বড়োলোকদের শীতকাল।
Mom, what happen Metu? আমার কোনো কোনো ফ্রেন্ডসদের কুড়িটা করে সোয়েটার, দশটা করে প্যান্টস, কুড়ি পঁচিশটা করে সক্স, আর তুমি এখন আমাকে কিচ্ছু কিনে দিওনি। ও সরি বেটু, আমি ভুলে গিয়েছিলাম। ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি অনলাইন থেকে তোমার জন্য সব অর্ডার করে দিচ্ছি। নো মম, আমি নিজে শপিং মল থেকে চয়েস করে কিনবো। আচ্ছা মম, তুমি body lotion, cream, lip balm এগুলো সব কিনেছো? হ্যাঁ, এই যে আমি ক্রিম, বডি লোশন, ভ্যাসলিন সব কিছু কিনে রেখেছি। আচ্ছা মামা, আমি পার্টিতে গেলাম। ঠিক আছে, সাবধানে যেও বেটু, আমারও যেতে হবে এখন ফ্রেন্ডসদের সাথে পার্টি করতে।
গরিবদের শীতকাল।
মামা, কি হয়েছে? বলছি সোয়েটারটা সেলাই করে দাও না। কি? এই দেখি, এত বড় ছেদ, তাহলে আমি খুব সেলাই করে দিচ্ছি। এই দেখ, এই নে। মা, তোর অসুবিধা হচ্ছে না তো একটা সোয়েটার পরে থাকতে? না, এরকম কোনো ব্যাপার না। তুমি করে তোকে একটা সোয়েটারও কিনে দিতে পারি না।